আছে আছে অনেকগুলো আছে, এই যে লাগা কি আনবি? এই বাড়ি থেকে কাপড় ব্যাগ থেকে যা সব রেডি। হ্যাঁ হ্যাঁ, কাপড় গুলো একদম রেডি করতে কর, দ্রুত দ্রুত করতে কর, একদম নাম্বার কবি বা কোনটা কত দিছি এটা কবি মনে থাকে যে, অল্প অল্প করে একদম সেটি করে। হ্যাঁ আচ্ছা, ও কালকে সকালে বারোটায় দিয়ে দেই, একজনের জীবনে না থাকলে আইলে তো আইলামই, দামি মাল আইলাম আস্তে কেউ। আচ্ছা এই দাঁড়াও, এখানে দাঁড়াও, কয়জন এসে দেখ, দুইটা ব্ল্যাক আর এটা। হ্যাঁ
ব্ল্যাক সেল হয়ে গেছে। এক লগে দুইজন হ্যারি দিতে পারি নাই, আর এখন আপনি কইতাছেন এক এখন কত লাভ হইব না।
তো কষ্ট নাই গেলি না, আমার তো আনতে হইব।
না আনছিল তো তখন কিন্তু বেশি।
আসসালামু আলাইকুম। আচ্ছা ওটা কালকে পাবেন ব্ল্যাক যদি চান। আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আমি প্রথমে কাপড়ের ব্যাগগুলো দেখাবো, গত সপ্তাহে দেখাইছিলাম, ইনশাল্লাহ অনেক সেল হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে। তো আজকে আবার আমি সেগুলোই দেখাবো যেগুলোর কালার নতুন করে আসছে। এই যে এই টাইপের ব্যাগগুলো, হ্যাঁ এগুলো সাইড ব্যাগ, এগুলো সাইড ব্যাগ আপনি মোবাইল, টাকা পয়সা, ট্যুরে যান, একটা ছোট্ট কাপড় নিতে পারবেন, পানির বোতল, ছাতা, এই ধরনের আইটেমগুলো। তবে এগুলো আপনি বৃষ্টির দিনও ইউজ করতে পারবেন, ভিতরে পানি ঢুকবে না, কিন্তু আপনি ধুয়ে ইউজ করতে পারবেন। আজকের অফার থাকবে মাত্র বারোশো টাকা। এটার কালার কালার থাকবে তিনটা চারটা, আমি দেখাবো। এখানে দেখেন পকেট, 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 পিছনে পকেট, সাইডে পকেট, কালার একটা সেট করে দিয়ে আসবো, লগে লগে লাগাইবো, অল্প অল্প করে সেটিং মতন আনবে। দুইটা কালার, এই হলো তিনটা কালার, তিনটা কালার। এই দেখেন অনেক সুন্দর, করস করেও নিতে পারবেন চাইলে, আমি দেখাচ্ছি, করস করেও নিতে পারবেন। যেহেতু আমি বাইক চালাই, বাইকেও করস করে আনি আমার সাইড ব্যাগটা। তো এগুলো তো মেয়েদের, আপনারাও নিতে পারবেন, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। বারোশো টাকা, আস্তে করে দেবা, তোর শরীরে যেন না লাগে। এবার দেখবেন আরেকটা মডেল, এই দেখেন এই মডেলটা, এ একটা চেম্বার, এ একটা চেম্বার, এ একটা চেম্বার, এ একটা চেম্বার, এটাও বারোশো টাকা, এটাও বারোশো টাকায় পেয়ে যাবেন আজকের অফারটা। এ একটা কালার, ভিতরেও পকেট আছে, ভিতরেও পকেট আছে। এ একটা কালার, আমি একটা দেখাই দিব। এই দেখেন, এই যে ভিতরেও পকেট আছে, চেম্বারও আছে। আস্তে আস্তে করা, যেটা ভাবে দাও। এ একটা কালার, বারোশোর মালগুলো আগে দিবা। এ একটা কালার বারোশো টাকা দিয়ে আসো। এটা বারোশো, ওইটা এনে দে। হ্যাঁ, এই দেখেন, এটাও দেখেন, এ একটা চেম্বার পিছনে। এবার দেখেন এখানে দুইটা চেম্বার, এখানে একটা চেম্বার, এবং লং বেল তো আছেই। আমি ভিতরের চেম্বার দেখাই, এটারও ভিতরে চেম্বার আছে, এটার ভিতরে আরেকটা চেম্বার আছে। তো কাজেই এই ব্যাগগুলো খুব ইম্পর্টেন্ট, আপনার সব জিনিসপত্র সেট করে আপনি নিতে পারবেন। এ একটা কালার বারোশো টাকা, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার বারোশো টাকা। এটা এই দেখেন অনেক সুন্দর ব্যাগ, অনেক সুন্দর, বারোশো টাকা। এটা মোটামুটি ভালো একটা সাইজ, এই সাইজের মধ্যে পানির বোতল নিতে পারবেন, টু ফোল্ডিং এর থ্রি ফোল্ডিং এর ছাতা নিতে পারবেন, এবং অনেক জিনিসপত্র নিতে পারবেন। এ একটা কালার, এ একটা কালার, এই জমিদার ধর, এ একটা কালার। এই কালারটা শুধু একজনই পাবেন, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ফেলে তো সব ঠিক থাকলে আস্তে। এটারও কিন্তু পাবেন বারোশো টাকায়। তুই অর্ধ এখানে খালি আছেন তাই। এ একটা চেম্বার, এ একটা চেম্বার, এ একটা চেম্বার, হ্যান্ডেল লং বেল বারোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র বারোশো। এই মডেলের এ একটা কালার বারোশো টাকা, এ একটা কালার বারোশো টাকা, এ একটা পার্পেল কালার বারোশো টাকা। এটার থেকে এক সাইজ ছোট, এগুলো পাবেন এক হাজার টাকা। এ একটা কালার, এ একটা কালার এক হাজার টাকা।
এবার দেখেন আরেকটা মডেলের, আগে এগুলো দেখাইছি আমি বারোশো টাকা, এটা আবার এক হাজার টাকা, একটু ছোট, একটু ছোট। এটাও পানির বোতল যাবে, অনায়াসে যাবে ইনশাল্লাহ। অনেক বড় সাইজ দেখেন, প্রায় দশ ইঞ্চির কাছাকাছি, নয় ইঞ্চির কাছাকাছি। এই একটা কালার, প্রত্যেকটার ভিতরে লং বেল্ট থাকবেই, হ্যান্ডেলও আছে, ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার এক্সট্রা আছে। এ একটা কালার, এ একটা কালার, মাত্র পেয়ে যাবেন এক হাজার টাকা। আনো এটা, তাহলে এটা কি বিলা বলেন আগে ঠিকছে নাকি না ঠিকলে বিদা বলেন দেই? হ্যাঁ
বি দিছিলেন আগে।
ঠিক ছিল।
না, ঠিক আছে।
আচ্ছা, এই ব্যাগটা আমি চারটা কালার আছে, আজকে এটার জন্য আর একটু ছাড় দিব, যেটা যে এটা আপনাকে আরো দুইশো টাকা ছাড় দিব আমি, মাত্র এক হাজার টাকা। পিছনে চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে পকেট, এখানে পকেট, একটা কালার, দুইটা কালার, পিছনেও চেম্বার আছে, এক হাজার টাকা। তিনটা কালার, চারটা কালার, মাত্র এক হাজার টাকা। এটা যদি এটা যদি কেউ নেন, আমার পেজের যেই লোক আছে উনি কিন্তু বারোশোর কমে দিবে না, উনি জানে বারোশো, তো কাজে বলবেন যে আঙ্কেল বলছে এক হাজার, মনে রাখবেন, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। অন্য মালানো নিয়ে আসে কি আর জমটা চোখকে এটা এটার দেখেন, এ একটা চেম্বার, এ একটা চেম্বার, এ একটা চেম্বার, এ একটা চেম্বার, ভিতরে পকেট আছে, এ একটা কালার, এ একটা কালার। এর চেয়ে ভালো ব্যাগ হয় না, বেশি দামের হয় কিন্তু এর চেয়ে ভালো হয় না। এ একটা কালার। ওয়াইএসএল আমি আগামীকাল সকাল বারোটায় লাইভ করব, সম্পূর্ণ দামি ব্যাগ, সব ব্যান্ডের ব্যান্ডের গুলো ওয়াইএসএল থেকে শুরু করে কিসবিলা যত ধরনের ব্যাগ আছে সেগুলো আমি আগামীকাল সকাল সকাল বারোটায় লাইভ করব, যদি বেঁচে থাকি। এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা পাবেন আটশো টাকা। এ একটা কালার চেম্বার আছে, এক দুই তিন চারটা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। মার্গারি সোল আটশো টাকা।
আটশো টাকা পেয়ে যাবেন এই পাঁচটা কালার, আটশো টাকা মাত্র। এটাও দেখেন আটশো টাকা। এটার কালার এক দুই তিন চারটা চেম্বার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, আটশো টাকা। আগামীকাল সকাল বারোটায় আমি অনেক নতুন ব্যাগ আসছে, সেগুলো লাইভ করবো ইনশাল্লাহ। যদি আমি না থাকি তাও লাইভ হবে। তো শরীরটা অনেক খারাপ, ঠান্ডা, এই জন্য নাও আসতে পারি, না আসলেও কিছু করার নেই, যে থাকবে লাইভ করবে। এই ব্যাটার আমারে খাড়ায় মারবো, পানি খেলে কামাবো না। এবার দেখেন এই ব্যাগটা, এই যে এটা পেয়ে যাবেন বারোশো টাকায়। একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার, চারটা চেম্বার, পাঁচটা চেম্বার, পিছনে একটা চেম্বার, মাত্র বারোশো টাকা। এই একটা কালার, দুইটা কালার আমি দেখাবো, যদ্দূর আমার কুলাচ্ছে আমি এগুলাকে দেখাই নেই। এই একটা কালার, এই একটা কালার, মাত্র বারোশো। এবার দেখবেন এটা, এটাও বারোশো, একটা কালার, দুইটা কালার। বড় সাইজ কি কলেজ ব্যাগ না অন্য কিছু? এটা আছে এক দুই তিন চারটা পাঁচটা চেম্বার, এক হাজার টাকা। সাইড ব্যাগ, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
মিষ্টি পানি কার লেগা?
এটা কত? এই দেখেন আরেকটা মডেল, এটাও এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। ডিজাইন যার যেটা ভালো লাগে নিবেন, এক হাজার টাকা,
রিয়াজ আঙ্কেল পাঁচশো বিশের নাম্বার।
এক হাজার টাকা। নাম্বার কি? নাম্বার না করলে আমি কি দাম?
নাম্বার হলো এস টি।
এই যে এগুলো পাবেন এক হাজার। এগুলোকে মাল আরো ভিতরে আছে? আচ্ছা, এগুলো দেখেন, এই চেম্বার আছে, এই চেম্বার আছে, বাচ্চাদের জন্য, জিরো বাচ্চাদের জন্য এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা। এটার আর কালার নাই। এটা আছে আটশো টাকা, তাই ওইটা বলতেইব না যেগুলো নাই। কলেজ ভার্সিটির ব্যাগ আছে ওদিকে, ওখান থেকে আনতে বলো, বাইরে থেকে ওই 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 পাশে। এই ষোলোশো টাকার মাল কিছু নেই, একটু লাইনে থাকেন, আমি আরো ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, এটা বাইর করো। এখন ষোলোশো টাকার কলেজ ভার্সিটির ব্যাগগুলো দেখাবো, আপনারা দেখেন। হ্যাঁ, যেটা নামাই যেটা এটা দেখেন, এরকম লং বেল্ট হবে, ভিতরে ভিতরে এখানে চেম্বার আছে, মাঝখানে অনেক জায়গা আছে। মাত্র ষোলোশো। না বাচ্চা ওইটা না, আপাতত এটা একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, ষোলোশো টাকা। এই মডেলটা এটাও ষোলোশো টাকা। কালার আছে, ভিতরে পকেট আছে একটা, এদিকে টাকা চেম্বার, মোবাইল চেম্বার। এগুলো লং বেল হয় না, এটাই কিন্তু লং। একটা কালার, হ্যাঁ লয় কাপড় লয় আসব। এই একটা কালার এবং এই একটা কালার, মাত্র মাত্র ষোলোশো টাকা। এই ব্যাগটা এক হাজার টাকা। এখানে চেম্বার আছে, ভিতরও চেম্বার আছে, লং বেল্টের অপশন আছে। একটা কালার এক হাজার টাকা, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এটার আছে পাঁচ চারটা কালার। এটা অনেকে চাইছিলেন, শেষ হয়ে গেছিল। একটা চেম্বার, দুইটা চেম্বার, পিছনে একটা চেম্বার, ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পিছনে চেম্বার আছে। বারোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র বারোশো। আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে, সম্পূর্ণ দামি ব্যাগ এবং অনেক নতুন ডিজাইন আসছে, বড় ছোট, আমি সব ধরনের দেখাবো। এটার কালার আছে দুইটা। এটার দেখেন ডবল, ভিতরে চেম্বার আছে, পিছনে চেম্বার আছে। এই একটা কালার এবং এই একটা কালার, মাত্র বারোশো। এটার দেখেন এটাও আপনার চেম্বার আছে দুইটা, উপরে দুইটা চেম্বার, পিছনে চেম্বার। এখানে দেখেন এই বেল্টটা দেওয়া আছে, লং বেল্টের অপশন আছে। বারোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র বারোশো টাকা। এই ব্যাগটা নাই, দুইটা পিস আছে, আটশো টাকা আজকের অফারে দিব। আটশো টাকায় আজকের অফার দিব। এটা দুই পিস আছে, দুইজন নিতে পারবেন আটশো টাকা অফার প্রাইজে। এ একটা কালার, এ একটা কালার, এগুলো আর পাবেন না, আটশো টাকা। আর এবার আমি দিব আরেকটা মডেল, এগুলো আগে এক হাজার ছিল, আজকে আটশো টাকা। আটশো টাকায় পাবেন। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, আটশো টাকা। এটা ওইটা বানাচ্ছ কে ওখানে দিলাম,
এটা কাপড়ের কাপড়েরটা।
এটাও আটশো টাকা। এটা আগে এক হাজার ছিল। একটা কালার, দুইটা কালার। তোমাকে যে কলেজ ব্যাগ আনছুরি লাগাইছ দামিগুলা, এই একটা কালার বি ইউটেন মানে বি ইউটেন কেন? এই একটা কালার মাত্র আটশো টাকা। এটা পাবেন পাঁচশো টাকা, কাপড়ের ব্যাগ পাঁচশো। এ একটা কালার, এটার এ একটা কালার, এ একটা এ একটা কালার, এ একটা কালার, হ্যাঁ বিয়ে এ একটা কালার, মাত্র পাঁচশো টাকা। এটা নাম্বার কি? এটাও পাঁচশো টাকা। কাপড়ের ব্যাগ, এ একটা কালার, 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 মাত্র পাঁচশো টাকা। এটা পাবেন শুধু এক পিসি আছে, আটশো টাকা, আর নেই। এক পিসি আছে, নিতে পারবেন মাত্র আটশো টাকা। এটা এক হাজার টাকা, চারটা কালার, ডবল হ্যান্ডেল, চেম্বার তিনটা, এটার লং বেল্ট আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র এক হাজার টাকা আজকের অফার প্রাইস। টাইম হ্যাঁ কয় কি
বিডিএন নাম্বার
এটার
তিনটা পাঁচটা কিলো ঘুরে
এটার পাঁচটা কালার ছিল, আজকে আনার পরেই বিক্রি হয়েছে। তো এগুলো আমি দেখাচ্ছি এখন। এই একটা যা আছে ওদিক থেকে দে। এই দেখেন ভিতরে লং বেল্ট আছে এবং টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। সরি, এটা লং বেল্ট লাগবে না হাতে, এটা লং বেল্ট লাগবে না। এটার স্টাইলটা স্টাইলটা এরকম, এখানেই যাবে লং।
এটা দিও না, এটা দিও না,
আর সমস্যা কি?
না এটা দিও না, এটা এমনি
ওটা পাগল নাকি? বিদা বলেন দেই, সমস্যা কি? কানা নাকি? কানার পর কানারা, জমিদারের পোলারা বহুত জ্বালাইব। পনেরোশো টাকা একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, পনেরোশো টাকা। এটা ছিল পনেরোশো, তিনটা কালার আছে, তিনজন পাবেন মাত্র এক হাজার। এটা আজকে আসছে, দেখেন তিনটা কালার আছে, আজকে পাবেন। এই দেখেন একদম ইনটেক, একদম ইনটেক, দুইটা লং বেল, এখানে একটা বোটাই আছে, বোটাই বলতে একটা টাই আছে, ওইটা আপনি এখানে হ্যান্ডেলটা হ্যান্ডেলটাতে পেঁচাই নিতে পারেন, হ্যান্ডেলের ভিতরে পেঁচাইবা রুমালটা, রুমালটা মাত্র এক হাজার। একটা কালার, আজকে খবর আছে আমার, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র এক হাজার টাকা। এটা এটা হলো এটা হলো তেরোশো টাকা, এটা হলো তেরোশো টাকা। এখানে দেখেন, এই যে এখানে টান দিলেই বড় ছোট হয়ে যাবে, খেয়াল রাখেন। এটা ধরতে পারবেন, ছেড়ে দিতে পারবেন, এবং ভিতরে ভিতরে পকেট চেম্বার আছে। এটা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার, এবং এটা ওয়াইএসএল, ওটা চ্যানেল, এটা ওয়াইএসএল, একটা কালার, এই দুইটা কালার, এই দুইটাই পাবেন তেরোশো টাকা। এটার দেখেন কালার আছে, এবং এই বেলটা বড় ছোট করা যাবে, খেয়াল রাখবেন, এই যে এইভাবে করলেই বড় ছোট হয়ে যাবে। কত নাম্বার?
আইডি নাম্বার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বারোশো টাকা। এই একটা কালার, এই একটা কালার বারোশো টাকা। লং বেল ছোট বড় করে ইউজ করা যাবে, বারোশো টাকা। এটা বারোশো টাকা। চারটা কালার আছে আপাতত। এইখানে এই মাল দেয় আজকে দিয়েছি সব কালার।
এই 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 মালই এর কাছে আছে।
হ্যাঁ, ওইটা ওরা আবার যদি বি ওয়াই দেয় অত নিমু।
এই খুলে দেখা।
এটার দেখেন, এটার কালার আছে পাঁচটা কালার। এগুলো বারোশো টাকা ছিল। এখানে একটা পকেট আছে, মোবাইল অনায়াসে যাবে এবং এটা আপনি লক করবেন। এইভাবে লক হয়ে গেলে একটা পয়সাও পড়বে না, যদি পড়ে পড়বে না। এটা দেখেন, এরকম লং বেল্টটা দেওয়া আছে, এটা দিয়ে আপনারা কাঁধে নেবেন, ভালো লাগবে যারা নিতে চান। মাত্র এক হাজার টাকা, পাঁচটা কালার। একটা মেরুন কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো পিঙ্ক কালার, এটা হলো গোল্ডেন বিস্কিট কালার এবং এটা হলো ব্ল্যাক কালার। পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
কেটা বলে
এবার দেখেন, এটার মাল নেই, শেষ হয়ে গেছে। তিনটা কালার আছে, মাত্র আটশো টাকা। এ একটা কালার এবং এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র আটশো টাকা। এটার ভিতরে কোনো চেম্বার হবে না, শুধু শুধু জায়গা হবে এটা। এটা কাগজ বের করো। এটার ডিসপ্লের মাল মাত্র আটশো টাকায় পাবেন। একটা কালার, এই দুইটা কালার যা আছে দেখাই দিব, যেই কটা আছে যাদের লাগে নিবেন। একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, আটশো টাকা। এ একটা কালার আটশো টাকা। এই চাপাইগুলা ছয়শো টাকা একজন, এটাও ছয়শো টাকা। এটা ডিসপ্লের মাল আমরা বলে দিচ্ছি, একটু ময়লা আমরা মুছে দিব, ময়লা দোকানে থাকতে পারে, আমরা আবার ক্লিন করে দিব আপনাকে। ছয়শো টাকা, এগুলো ষোলোশো টাকা ছিল, যাদের লাগে নিবেন, যেটা যেই দাম বলেছি এই দাম। হ্যাঁ হ্যাঁ, ব্যাগ এবারে যে মাল কো মাল বার করে দিলে বক্সটা লাগাই দেবো তো, যে ইয়ে করে। আচ্ছা কালকে সকালে দেবো না। কিরে টাইম কত? টাইম ফিনিশ হয়েছে?
শরীর ভালো না, চিল্লায়।
এই দেখেন, এটার পাঁচটা কালার আছে। এটার ভিতরে লং বেল্ট আছে, চেম্বার আছে, একটা লং বেল্ট, একটা চেইন আলা চেইন। এই দেখেন, অনেক চেইনটা অনেক কোয়ালিটি, পিতলের চেন নষ্ট হবে না, ভালো চেন। তো যাই হোক, এটা পাবেন মাত্র বারোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, বারোশো, এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, সরা, তিনটা কালার, এক হাজার টাকা। আর টাকা লাগবো না। এটার তিনটা কালার আছে, এটা পেয়ে যাবেন বারোশো টাকা। পনেরোশো টাকা ছিল, এগুলো ছোট জিনিস কিন্তু কোয়ালিটি অনেক ভালো। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন বারোশো টাকা। আর আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে দামি ব্যাগ, ছোট থেকে বড় সম্পূর্ণ দামি ব্যাগ লাইভ হবে সকাল বারোটায়। এটা দেখেন টরিবুস, একটা কালার আছে বারোশো টাকা। এই গোল টরিবুসটা গো, এই গোল টরিবুসটা মাত্র বারোশো টাকা দাও। এগুলা সব শেষ, দুই একজন হয়তো পাবেন, এগুলো আর নেই, দুই একজন হয়তো পাবেন, মনে রাখবেন। আগে যা দেখাচ্ছি সব সেল হয়ে গেছে, দুই একজন পাবেন আপাতত, আর না এগুলো আর পাবেন না। এই দেখেন টরিবুস ব্যান্ডের মাত্র বারোশো টাকা এই বক্সে পাবেন। তো যাই হোক মামনিরা, আজকের
কাপসারা নিয়েছিল ওখান থেকে।
আজকের লাইভটা শেষ করে দেবো। কাট দিয়ে লাগা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই এটা ঠিক কর, কাট লাগলেও দিক থেকে।